আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
এই ব্রাহ্মণবাড়িয়া।
আপনার নাম কি আপু?
জান্নাত।
তো জান্নাত আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
জি, আমার।
তো আগে পরে প্রতিবেদন করছিলেন আপু?
না, আর করিনি।
ও, কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
আমার যদি পাই তাকে বিবাহ করবো।
ও, তো যদি কোনো দর্শক বয়স্ক হয় এবং আগে পরে বিবাহ করে থাকে তাহলে কোনো সমস্যা আছে আপনার?
কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো কাজ টাজ করেন নাকি না আপু?
ওই একটা পার্লারে কাজ করি।
ও, আপনার বিয়ের শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়েছে না, গরিব মানুষ তো, তার জন্য বিয়ে শাদী হয়েছে না।
ও।
জন্ম যে কোনো ছেলে হয়তো আর বুড়া যে কোনো সুন্দর মন হলে বিবাহ করবো।
আচ্ছা ঠিক আছে আপু, তাইলে আপনি এই নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? যদি কোনো দর্শক ফোন দেয় আপনি ধইরা কথা বলেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে কি আপু, বিস্তারিত সবকিছু তো ফোনের মাধ্যমে বলা যায় না। যদি কোনো দর্শক আপনার মনের মানুষ বানাইতে চায় এবং কি ফোন দিলে বিস্তারিত কথাবার্তা বইলা নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।